জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও, যে ভিডিওতে ফিলসফি মাইনর যে ফিলসফিরা রয়েছে, যারা নতুন সিলেবাসের আন্ডারে, অর্থাৎ যারা নতুন এনইপির আন্ডারে যারা ভর্তি হয়েছে, এইবার যারা সেকেন্ড সেমিস্টার আছো তাদের জন্য যে মাইনর ফিলসফি নামে একটা ফিলসফি রয়েছে, যে FYUGP তার আন্ডারে, সেখানে সেকেন্ড সেমিস্টার দেখবে ফিলসফির একটা মাইনর একটা পেপার রয়েছে, সম্পূর্ণ সেটার মধ্যে লজিক রয়েছে। লজিকের মোটামুটি ভিডিও আমি মোটামুটি অনেকগুলি দেওয়াই আছে, তোমরা দেখবে সেকেন্ড সেমিস্টারের ডিএসসি বা জি ওখানে গেলেই তোমরা দেখতে পাবে যে একটা প্লে লিস্ট আমি তৈরি করে রেখেছি, সেখানে সম্পূর্ণ আছে, তোমরা সেখানে দেখতে পারো। এবং যে কিছু লজিক ছাড়াও কিছু কোশ্চেনের মাধ্যমেও কিন্তু আমরা এটাকে পাশ করতে পারি বা আমরা করতে পারি, কিন্তু তোমাকে কিছু না কিছু ট্রুথ টেবল বা ইত্যাদি ইত্যাদি আমি ভেতরে সব কিছু বলেই দিচ্ছি, তোমরা দেখো। তো আজকে নিয়ে এসেছি সেই একটা তোমাদের তার জন্য সাজেশন, যে সাজেশনটায় আজকে আলোচনা করব যে ডিএসসি ফিলসফি যে আগে যেটা ছিল ডিএসসি সেকেন্ড সেমিস্টারে, সেটাই এখন মোটামুটি তোমাদের যে সেকেন্ড সেমিস্টার যারা নতুন রয়েছে, অর্থাৎ মানে এনইপির আন্ডারে যারা রয়েছে, নতুন পলিসির আন্ডারে যারা রয়েছে, তাদের জন্য হচ্ছে এই সাজেশন। সেখানে আছে সম্পূর্ণ লজিক একটা পেপার। সেই লজিক পেপারের দেখো প্রথম কোশ্চেনটা কি রয়েছে, এগুলি এবার আসবে তোমাদের, তোমরা এগুলি পড়ো, এগুলি তোমাদের আসবে। সবার প্রথমে ইন্ডাকশন বলতে আমরা কি বুঝি, ইন্ডাকশন বাই সিম্পল ইনোমিরেশন, সেটাকে তোমাকে আলোচনা করতে হবে। অর্থাৎ গণনামূলক যে আরোহ অনুমান থাকে, আরোহ অনুমান বলতে কি বুঝি সেটা আমি দেখবে। এটা যারা দেখছো মোটামুটি যদি কেউ সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার বা সিক্স সেমিস্টার যে জিইউ হও, তাও মোটামুটি এটা দিয়েও চলবে। তোমাদের জন্য আলাদা আমি সাজেশনটা আলাদাই দিয়েছি। What is syllogism, অর্থাৎ নিরপেক্ষ ন্যায় কি, এর গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো। Distinguish between deductive and inductive argument with example, বা ডিডাকশন অর ইন্ডাকশন, এটা আসতে পারে যে আরোহ এবং অবরোহ অনুমানের পার্থক্য আলোচনা করো। তারপরে রয়েছে explain with example of fallacy of illicit major, illicit minor or undistributed middle, যে কোশ্চেনটা রয়েছে এখানে আমি দুটো দিয়েছি ইংলিশে, দেখো বাংলাতে আমি মোটামুটি তিনটি দিয়ে রেখেছি, তোমরা তিনটে পড়তে হবে, এর মধ্যে থেকে কিন্তু তোমাদের যে কোনো দুটো আসবে পরীক্ষায়।
What is conversion, অর্থাৎ বিবর্তন আবর্তন বলতে আমরা কি বুঝি, ও বচনে আবর্তিত হয় না কেন বা ও বচন আবর্তিত করা যায় না কেন, এ বচনের সম আবর্তন কি সম্ভব, এরকম তোমাদের কোশ্চেন কিন্তু থাকবে। তো টেনশনের কিছু নেই, মোটামুটি সব কিছু এই চ্যানেলের মধ্যে দেওয়াই রয়েছে, তোমরা শুধুমাত্র চ্যানেলটাকে একটু ফলো করে রেখো। এবং আমি সবগুলির পিডিএফ দেখবে মোটামুটি ওই যে টেলিগ্রাম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমি সেখানে দিতে চেয়েছি এবং সেখানে দেব। তোমাদের কোনো টেনশন নেই, শুধু পড়তে হবে, পকেটে নিয়ে যাওয়া নয়, শুধু পড়তে হবে, পড়ে তোমাদের শুধু গিয়ে পরীক্ষাটা দিতে হবে, এইটুকু খাটনি তোমাদের করতে হবে। তারপরে রয়েছে explain opposition of proposition with example, অর্থাৎ বচনের বিরোধিতাকে আলোচনা করো। তারপরে রয়েছে পদের ব্যাপ্যতা আলোচনা করো। What do mean by the distribution of term, what term are distribute in A E I O proposition, discuss with example. মানে পদ এ ই আই ও বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ ব্যাপ্য নয় সেই বিষয়কে আলোচনা করতে হবে। তারপরে রয়েছে 8 নম্বর, what is aversion, অর্থাৎ বিবর্তন কি, বিবর্তনের নিয়মগুলি লেখো। নিচে দুটো থাকতে পারে, সেই দুটোকে তোমাকে কিন্তু বিবর্তন করে দেখাতে হবে। আমি এগুলি সব মোটামুটি দেখবে ভিডিও দিয়েই দিয়েছি অলরেডি, আবর্তন কি বিবর্তন কি এগুলি আগেই ভিডিও দেওয়াই রয়েছে। What is analogical argument, what are the criteria of the evaluating analogical argument, অর্থাৎ মানে উপমা বা সাদৃশ্যমূলক যুক্তি বলতে কি বোঝো, সেটা মূল্যায়নের মানদণ্ড কি, এবং এর সঙ্গে তোমাদের আরেকটা নোট করে রাখতে হবে যে good or bad analogical argument কিন্তু তোমাদের আসতে পারে, অর্থাৎ what is the good analogical argument and what is the bad analogical argument. 10 নম্বরের কোশ্চেনে রেখেছি যে এক্সিস্টেন্সিয়াল ইম্পোর্ট, বচনের এক্সিস্টেন্সিয়াল ইম্পোর্ট হয়, অর্থাৎ অস্তিত্বমূলক তাৎপর্য, সেই তাৎপর্যকে আলোচনা করো এবং নিরপেক্ষ ন্যায়ে Boolean interpretation the categorical proposition, অর্থাৎ মানে বুলীয় মতে এর আলোচনা করো, অর্থাৎ বুলীয় ইন্টারপ্রিটেশনকে তোমাকে ব্যাখ্যা করতে হবে। Distinguish between mediate and immediate inference with example, অর্থাৎ মাধ্যম এবং অমাধ্যম অনুমানের উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। তা মাধ্যম অনুমান কাকে বলে, অমাধ্যম অনুমান কাকে বলে, এবং তার এক একটা করে উদাহরণ তোমাকে দিতে হবে। এটারও ভিডিও বোধহয় দেওয়াই রয়েছে। তারপর দেখো মানে এখানে অথবা দিয়ে অনেক সময় কোশ্চেনটা আসে, what is mean by quality and quantity of proposition, অর্থাৎ বচনের গুণ এবং পরিমাণ বলতে কি বোঝো। How are proposition classified according to quality and quantity, তাহলে বচনকে আমরা কিভাবে শ্রেণী বিভাগ করি এই গুণ এবং পরিমাণের ভিত্তিতে, এটা একটা আসতে পারে। অথবা দিয়ে আসতে পারে যে এক্সপ্লেন অ্যান্ড ইলাস্ট্রেট, ব্যাখ্যা এবং বিচার করতে হবে different kind of proposition of four fold scheme, মানে চতুর্বর্গ যে পরিকল্পনাটা আছে সেটাকে। পরীক্ষায় এরকম যদি থাকে তোমার টেনশন করে একই জিনিস লিখতে হবে। তারপর রয়েছে what is syllogism, অর্থাৎ আমরা ন্যায় বলতে আমরা কি বুঝি, what is the characteristics, অর্থাৎ ন্যায়ের গঠন বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহযোগে আলোচনা করো। অথবা এরকম যদি আসে ঘাবড়ানোর কিছু নেই, ও ন্যায় অনুমান কাকে বলে, উদাহরণ সহযোগে অনুমানের গঠন আলোচনা করো। সেম কোশ্চেনই কিন্তু তোমাদের লিখতে হবে। এরপর থাকবে যে ভেন চিত্র, এর কিন্তু সব লজিক, এগুলি ভেন চিত্র আমি অলরেডি দুটো ভিডিও দেখিয়ে দিয়েছি, সেই দুটো ভিডিও তোমরা দেখে নিও, অবশ্য কোনো সমস্যা হবে না, তোমরা অবশ্যই পারবে। যে ভেন চিত্র অর্থাৎ ভেন ডায়াগ্রাম কিভাবে করতে হয়, ভেন ডায়াগ্রামের দ্বারা বচনের বৈধতা অবৈধতা নির্ণয় করো, ঠিক আছে। কোনো টেনশনে আমি দুটো ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা সেই দুটো ভিডিও দেখলে আশা করি ভেন ডায়াগ্রামে কোনোভাবে ঠেকবে না। সত্য সারণীর সাহায্যে বৈধতা অবৈধতা নির্ণয় করো। তাহলে যুক্তির আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে প্রমাণ করতে পারি, আবার সত্য সারণীর মাধ্যমে প্রমাণ করতে পারি। এগুলি সব করিয়ে দিয়েছি চ্যানেলের মধ্যে, তোমরা দেখে নিও। এবং আশা করি তোমরা ওটার থেকেও সমস্যার একদম কিচ্ছুই থাকবে না, এবং শুধু একটু মন দিয়ে দেখতে হবে। এবং যদি কোনো সমস্যা হয় আমাকে জানাতে পারো, তার জন্য হেল্পলাইন আছেই, তোমরা সেটাকে দেখতে পারো। এবং এটা অবৈধ মানে যুগ ন্যায় তোমার হচ্ছে সত্য সারণীর মাধ্যমে করতে হবে, ঠিক আছে। তারপর রয়েছে যে বচনকে, যে বচনের তো ভ্যালু দুটো, ট্রু অর ফলস, সেই বচনকে, বচনের মেন কনজাংশন শত সত্য শত মিথ্যা বা আপতিক, সেটাকে তোমাকে ব্যাখ্যা করে দেখাতে হবে। এটা ছোট কোশ্চেনের মধ্যে থাকে, কিন্তু এটা তোমাকে করতে হবে, না করলে তোমাকে একটা কোশ্চেন ছেড়ে আসতে হবে। আর এটাকেও আমি করিয়ে দিয়েছি already. Determine the validity or invalidity কিসের মাধ্যমে, ন্যায়ের যে যুক্তি রয়েছে, সাইলোজিস্টিক যে রুলসগুলি রয়েছে, সেই রুলসের মাধ্যমে কি করতে হবে, তোমাকে বচনের ভ্যালিডিটি ইনভ্যালিডিটি প্রুভ করতে হবে। একদমই সোজা, এটাও আমি করে দিয়েছি, অর্থাৎ ভিডিও আগেই দিয়ে দিয়েছি এগুলির। আর একটা কোশ্চেন আমি তোমাদের জন্য এক্সট্রা রেখেছি, যদি পড়তে চাও পড়তে পারো, এটারও নোট পাবে যে অথবা, অর্থাৎ এই যে আমরা ভেলকে ব্যবহার করি, অথবার দুই অর্থে অথবা হয়, একটা সবল অর্থে অথবা আর একটা দুর্বল অর্থে অথবা। তার মানে টি ফলস অ্যান্ড ফলস যদি হয় তাহলে সেটা কি হয়, সরি ট্রু অ্যান্ড ফলস সেটাও ট্রু হয়, আবার ট্রু আর ট্রু সেটাও ট্রু হয়। এই দুইটা ক্ষেত্রকে তোমাকে ব্যাখ্যা করতে হবে, সেটাই ব্যাখ্যা করতে হবে। এবং সবার শেষে সবার জন্য রয়েছে ধন্যবাদ। তোমরা এখনো ভিডিওটা দেখছো তো এই জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা একটা লাইক করে দিও পছন্দ হলে, এবং সবার কাছে বন্ধুদের কাছে ছড়িয়ে, তো আশা করি তোমাদের কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ, জয় হিন্দ।